নমস্কার, শুভ দুপুর। আজকে করছি, আজকে কোনো রান্না নয়, তবে আজকে করছি তিলের নাড়ু। এই যে গুড়টা পাক করতে দিয়েছি, আর এখানে তিলগুলো ভেজে রেখে দিয়েছি। এবার দেখাচ্ছি এটা পাক হয়ে গেছে। যদিও কোনোদিন করিনি, আজকেই প্রথম দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই যে এই যে এই যে সুতো সুতো মতন হচ্ছে, যে বুঝতে হবে যে পাক হয়ে গেছে। এবার আমি তিলগুলো দিয়ে দেবো এর মধ্যে। এরমভাবে দুটি দুটি করে দিয়ে আমি পাক করতে থাকবো। যে এভাবে গুড়ের মধ্যে আমি তেলটা মেশাতে থাকবো। এখনও তিল এখানে আছে, চারটি দেবো এর মধ্যে দিয়ে তারপরে গরম গরমই পাকাতে হবে, নাহলে পরে শক্ত হয়ে যাবে। পুরো তিলটা দিয়ে দিয়েছি। আগে পাকটা করে নিয়ে দেখা যাক কি হয়। আশা করছি হবে, বলো।
হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা গরম গরম পাকাতে হবে।
পাকাতে হবে।
একটা থালায় একটু তেল বুলিয়ে সেই থালাটায় ঢেলে রাখবো।
হুম,
আর দুটি হুম হুম নাহলে আটকে যাবে তলায়।
এটাতেই। হ্যাঁ,
থালাটা একটু তেল বুলোবে, তেল বুলিয়ে তাতে ঢালবো।
এই
সে থালাটায় তেল বুলোচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, পরে করবো হবে।
রান্না করে ধীরে সুস্থে করতে দিল না।
তাড়াহুড়ো করে রান্না করে তারপরে বসালুম। আমি বলছি দুপুরবেলা করব, ছেলে বলছে না এক্ষুনি করো তুমি।
কোথায় গেল পাকাবে যে?
হয়ে গেছে, এবার গরম গরম পাকিয়ে নেবো। ঠিক আছে। এই যে নাড়ুগুলো এবার শক্ত হয়ে গেছে, গরম গরম পাকিয়ে নিতে হবে। গরম গরম পাকালে তবে শক্ত হবে, আর ইয়ে হলে ঠান্ডা হয়ে গেলে এটা আর পাকানো যাবে না, শক্ত হয়ে যাবে বিরাট। ঠিক আছে, পাকানো হোক। এই যে নাড়ুগুলো পাকানো হয়ে গেছে, আমি তৈরি করে দিয়ে দু চারটে পাকিয়ে চলে গেছি। ছেলে, এই দিদি আর ছেলেটা মিলে পাকিয়েছে এগুলো। কেন আমি চান করতে গেছিলাম, এই যে জুড়ে গেছে এক একটা,
ছেলে একাই পাকিয়েছে। বন্ধ করে দিয়েছেন?
কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে।
আচ্ছা দাও একটা খেয়ে দেখি।
খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ।
ভালো হয়েছে না? এই যে খুব ভালো হয়েছে খেতে। এবার আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদের বলবো।
আমরা এই সেই বেড়ালের পিঠে ভাগ জানো তো, ওই আমরা একটা একটা করে খেয়ে খেয়ে সব শেষ করে দেবো।
কিন্তু ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে।
এটা বেড়ালের পিঠে ভাগ হচ্ছে। এই যে ও বলছে তুমি একটা খাও, আমি বলছি তুমি একটা খাও, করে করে সব খাওয়া হয়ে গেল।
তৈরি করা কোনো ব্যাপার নয়, খুব সহজ ব্যাপার। খুব সুন্দর খেতে হয়েছে। তোমরা তো দেখলেই আজকে কোনো রান্নার ভিডিও দিইনি, আজকে তিলের নাড়ু করেছি। এই যে আমার মেয়ের শখ ছিল যে মা আমাকে তিলের নাড়ু করে দাও, কদিন ধরেই বলছিল, দিয়ে আজকে তৈরি করলাম। খুবই সহজ রেসিপি, তোমরা বাড়িতে তৈরি করতে পারবে, যেমন দেখিয়েছি ভিডিওটা দেখে তোমরা তৈরি করতে পারো। ঠিক আছে, আজকের মতন এইটুকুন। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
তোমরা আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করো।